নমস্কার বন্ধুরা, আমি Tuna, Regalis live kitchen channel নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে আমি তোমাদের জন্য গন্ধরাজ কাতলা রেসিপি নিয়ে এসেছি। এই গরমকালে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। একেবারেই কম তেল মশলা ব্যবহার করা হয় আর ঝটপট রান্নাটা হয়েও যায়। চলো তাহলে দেরি না করে ঝটপট করে রান্নাঘরে গিয়ে আজকে রেসিপিটাকে শুরু করে দিই। আর রেসিপি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। 6 পিস কাতলা মাছকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে গন্ধরাজ লেবুর রস দিয়ে ম্যারিনেট করব। গন্ধরাজ লেবুর রসের সাথে সাথে এর মধ্যে আমি দেব লেবুর জেস্টটা। লেবুর সবুজ অংশটাকে একটুখানি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। খুব খেয়াল রাখতে হবে যেন সাদা অংশটা না চলে আসে। সাদা অংশটা চলে এলে কিন্তু তেতো হয়ে যাবে। সেই জন্য লেবুটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখো আমি শুধুমাত্র সবুজ অংশটাকেই নিয়ে নিচ্ছি। খুব বেশি জেস্টের প্রয়োজন নেই, অল্প পরিমাণে নিলেই যথেষ্ট। এর থেকে বেশি দরকার নেই, এতেই গন্ধটা চলে আসবে। আর এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু নুন আর দিচ্ছি গোলমরিচ। এর মধ্যে হলুদের ব্যবহার হয় না, গোলমরিচ, নুন আর লেবুর রস দিয়েই এইটাকে ম্যারিনেট করে রেখে দিতে হয়। অন্তত 15 থেকে 20 মিনিট ম্যারিনেট করলেই যথেষ্ট। মাছটা যতক্ষণে ম্যারিনেট হবে ততক্ষণে আমরা এই রান্নাটার জন্য যে মশলাটা তৈরি করতে হবে সেটাকে তৈরি করে নিই। চলো, একটা মিক্সি জারের মধ্যে আমি 3টে কাঁচা লঙ্কা নিলাম, 6 টুকরোর মতো কাজু বাদাম নিলাম আর নিচ্ছি 4 চামচের মতো টক দই। টক দইটা কিন্তু জল শুদ্ধেই দিচ্ছি, হাংকার্ড আমি ব্যবহার করছি না। এই টক দইয়ের জলেই একটা সুন্দর মিহি পেস্ট তৈরি হয়ে যাবে। দেখো পেস্টটা একেবারেই তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো আদা বাটা। খুব বেশি আদা বাটা কিন্তু একেবারেই লাগবে না এই রান্নাটার জন্য। মশলা বলতে এই 3-4টে উপকরণ দিয়েই এই রান্নাটা হবে। এখন চলো মাছগুলোকে ভেজে নিই। গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা হোয়াইট অয়েলেও করতে পারো। তেলটা খুব গরম করে নিয়ে আমরা মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো একেবারেই খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, মোটামুটি হালকা করে ভাজলেই হবে। আর তোমাদের তো বলেইছি এর মধ্যে একেবারেই বেশি মশলার প্রয়োজন পড়বে না। দেখো মাছগুলো কিন্তু ভাজা আমার প্রায় হয়ে গেছে, এর থেকে বেশি একেবারেই ভাজবে না। আর এর মধ্যে মাছ ভাজার পরে যতটুকু তেল রয়েছে ততটুকুর মধ্যেই রান্নাটা হয়ে যাবে।
মিক্সির মধ্যে যে মশলাটা ছিল সেই মশলাটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাটার জন্য এই কটা মশলাই প্রয়োজন। এর মধ্যে কোনো রকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো কিছুরই দরকার পড়বে না। মিক্সিটা ধুয়ে আমি সামান্য পরিমাণে একটু গরম জল দিলাম।
এর মধ্যে এখন আমি হাফ টিস্পুনের মতো নুন দিচ্ছি আর 1.5 স্পুনের মতো চিনি দিচ্ছি। যেহেতু আমি দই আর লেবুর রস দুটোই ব্যবহার করেছি সেজন্য চিনির পরিমাণটা একটু বেশি দিলাম। এখন এটার মধ্যে আর বিশেষ কোনো মশলা অ্যাড করার নেই। আর শুধু খেয়াল রাখতে হবে তলা থেকে যেন ধরে না যায়, কারণ এর মধ্যে কাজু বাদাম রয়েছে। আর একটা লেবুর রস আমি দিয়ে দিলাম, লেবুটাকে 4 ভাগ করে কেটেছিলাম, তার একটা টুকরো লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর মশলাটাও কিন্তু প্রায় কষে এসছে। এর মধ্যে আমি আর একটুখানি জল দেব। এই জলটা যেটা ব্যবহার করছি সেই জলটা কিন্তু গরম জল, মিক্সি ধুয়ে গরম জল রেখেছিলাম, সেই গরম জলটাই দিয়ে দিলাম। বেশ সুন্দর করে এটা কষেও গেছে, আর ঝোলের দরকার বেশি পড়বে না, কারণ এই রান্নাটা একটু গা মাখা মাখা হয়। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দিলাম। মাছগুলো অ্যাড করার পরে খুব বেশিক্ষণ ফোটানোর কোনো প্রয়োজন নেই, 2 থেকে 3 মিনিট ফোটালেই যথেষ্ট। একটা সাইড ফুটে গেলে আবার আমরা উল্টে আরেকটা সাইড ফুটিয়ে নেব। এইভাবে 2 থেকে 3 মিনিট করে একটা একটা করে সাইড করে মোট 5 মিনিট ফোটালেই কিন্তু রান্নাটা আমাদের একেবারেই তৈরি হয়ে যাবে।
তোমাদের তো প্রথমেই বলেছিলাম একেবারেই কম উপকরণ লাগে, না জিরের গুঁড়ো, না ধনে গুঁড়ো, না লঙ্কা গুঁড়ো, একদম ঝটপট তৈরি হয়ে যায় তিনটে উপকরণেই। এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখো, অপূর্ব লাগবে, আঙুল চেটেপুটে খাবে এবং সবাই কিন্তু বারবার করে এই রেসিপিটা করার জন্যই অনুরোধ করবে তোমাদের।
রান্নাটা একেবারেই শেষের পর্যায়ে চলে এসেছি। এখন গ্যাস বন্ধ করে এটাকে আমরা সার্ভ করে দেব। চলো তাহলে আর কিছুক্ষণ পর তোমাদের সামনে ফেরত আসছি আমি।
এই দেখো তৈরি হয়ে গেছে গন্ধরাজ কাতলা। খুব কম সময়ে,কম উপকরণে তৈরি একটি দুর্দান্ত রেসিপি। আর এই গরমকালে যারা কম তেল মশলা খেতে পছন্দ করো তাদের জন্য এই রেসিপিটা তো একেবারেই পারফেক্ট। কেমন লাগলো আজকের রেসিপি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো অন্যদিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সবাইকে টাটা।